ঘুম থেকে উঠেই দেখছি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে কোনো কাজকর্ম করতে পারবো না, তো কি করব? আর পরিও দেখি উঠে পড়েছে, যেহেতু পরির পরীক্ষা চলছে, ও সকাল সকাল উঠছে, বই পড়ছে। তো ভাবলাম একটু চা বানিয়ে নিই। ও বললো, মা মাথাটার মধ্যে না কেমন করছে। যেহেতু সকাল সকাল ওঠা হচ্ছে, ওর সঙ্গে আমিও উঠছি। আমি একটু বাইরে গেলাম, যেহেতু মোটর চালানো রয়েছে, মোটরটা অফ করতে গেছি। তো যাই হোক, সকালবেলা উঠে চা করে নিলাম, দুধ চা আর বিস্কুট। আর বন্ধুরা, ভিডিওটা আমি তাহলে এখন থেকেই শুরু করে দিয়েছি। তো চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এই বর্ষার দিনে কে কে আমার মতন চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো মা মেয়ের গল্প ফুরোয় না যখন আমরা বসি, কিন্তু সত্যি কথা বলতে আমার না খুব একটা সময় হয় না যে বসে গল্প করব। তো আজকে সকাল সকাল যেহেতু উঠেছি, বাইরেও বেরোতে পারছি না, ঘরবন্দি হয়ে রয়েছি, তো ভাবলাম একটু গল্প করে নিই আর একটু চা খেয়ে নিই। আর তারপরে যাব বাইরের দিকে, যেহেতু বাইরের দিকে তো অনেক কাজ আছে, বাইরে উঠোন ঝাড় দেওয়া, পরিষ্কার ঝরিষ্কার, তারপরে ময়লা ফেলা, আঁশ ঝাড়ানো, কাঠ আনা, এগুলো সমস্ত কিন্তু আমার ভিজে ভিজেই করতে হবে, যেহেতু সমস্ত কাজটাই বাইরে। তো যাই হোক, আমাদের বাইরে মানে বাড়ির নোংরা বাড়ির মধ্যে সত্যিই আমাদের ফেলার জায়গা নেই, তো আমরা রাস্তা পার করে ফেলে দিয়ে আসি। আর তোমাদের দাদাও বাজারে যাবে বলে ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, কিন্তু ওই যে বৃষ্টি এসছে, একটু পরে যাই একটু পরে যাই, হয়তো থামবে হয়তো থামবে, এরম করতে করতে ওদিকে রান্নাঘরে আঁচটা আমি ধরিয়ে দিয়েছি। যেহেতু আজকে হাটবার, একটু সকাল সকাল করে, প্রত্যেকবারই বলো যে সকাল সকাল করে দোকানে যাব, কিন্তু আর হয়ে ওঠে না, সেই আমাদের লেট হয়ে যায়। তো যাই হোক, বাইরে যেখানে নেমেই পড়েছি, বাইরের কাজগুলো আগে সেরে নিই। উঠোনটা ঝাড় দেবো, যেহেতু এইখানটায় না আমাদের যেহেতু খরা মারা মানে আর কি পাকা করা, তো প্রচণ্ড পরিমাণে স্লিপ হয়, যেহেতু জলটা জমে থাকে, বেরোনোর জায়গা থাকে না। তো ভাবলাম একটু ঝেঁটা দিয়ে ডলে দিয়ে, প্রচণ্ড স্লিপ হয়। আর এখানে আমরা সমস্ত গাড়ি সাইকেল টাইকেলগুলো রাখা হয়, সেভাবে পরিষ্কার করা হয় না। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, গাড়িও বার করা হয়নি, পরির সাইকেলও বার করা হয়নি, রান্নাঘরের মধ্যে আছে। আর তোমাদের দাদা তো সাইকেল নিয়ে বাজারে চলে গেছে। তো ভাবলাম এই ফাঁকে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর বৃষ্টি মাথায় কি বলতো, বাইরে বেরিয়ে কাজ করলে মনে হয় সমস্ত কাজ একেবারে গুছিয়ে তারপরে ঘরেতে উঠি। আর আজকে রান্নাবান্না বলতে যেহেতু পরীর আজকে আর মানে তাড়াহুড়ো নেই, যেহেতু সকালবেলা উঠেই ওকে একটু চা দিয়ে দিয়েছি, মানে সকালবেলা তো খুব একটা খেতে চায় না তোমরা জানো, তো চা দিয়েছি মানে এখন অনেকক্ষণই চলবে। দুটো আলু সিদ্ধ ভাত বানিয়ে দেবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তেমন একটা কিছু রান্না করব না। সকাল টাইমটাই কেউ একটা খুব একটা কিছু খেতে চায় না, তো আলু সিদ্ধ ভাত বানিয়ে দেবো, ও খেয়ে পরীক্ষা দিতে চলে যাবে। তারপরে একেবারে স্নান সেরে রান্নাঘরে ঢুকবো। এদিকে আবার জল ফুরিয়ে গেছে টাইমে, জলও আনতে যেতে হবে। তো ভিজে ভিজে গেলে একেবারে সমস্ত কাজই ভিজে ভিজে করে নেব।
খাওয়ার টেবিলটা আমাদের খুব একটা ব্যবহার হয় না, কিন্তু নোংরা পড়ে যায় মাঝে মধ্যে। ওই টিকটিকি আরশোলা এদেরই বাস হয়। তো যাই হোক, আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, আমাদের তো খাওয়ার টেবিলে খুব একটা খাওয়া হয় না, তোমরা তো জানো আমরা বাংকারে বসে খাই। এই খাওয়ার টেবিলটা ডিম থাকে, আমাদের ওষুধপালা থাকে, জলের বোতল থাকে। আর দেখবে বৃষ্টি হলে ঘর বাড়ি যেন দেখলে মনে হয় যেদিকে তাকাবো সেদিকেই নোংরা হয়েছে, যেন ঘর বাড়ি স্যাঁতস্যাঁত করছে। আর সকালবেলা বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেছে বলে বাংকার টাঙ্কারগুলো একদম জল, এখানে জলের ছিটে আসে, একদম সমস্ত পরিষ্কার হয়ে গেছে। ভাবলাম সেই ফাঁকে আমিও একটু পরিষ্কার করে নিই। আর এই বাংকারটা না কি বলতো, আমাদের লাল রং করা হয়েছিল, মানে দুবারই করা হয়েছিল, কিন্তু রংটা থাকে না, উঠে যায়। বাইরের সমস্ত কাজ সেরে স্নান সেরে একেবারে উঠে পড়লাম। যেহেতু বর্ষার সময় একেবারে স্নান সেরে নিলে কি সমস্ত কাজবাজ হয়ে গেলে জামা কাপড় একটু কম লাগে, কেননা একবার সকালবেলা চেঞ্জ করে তারপরে আবার কাজবাজ সেরে স্নান করে আবার বুঝতেই পারছো জামা কাপড় মেলার সমস্যা বর্ষার সময়। আর অন্য সময় কী হয় দুবার তিনবার হয়ে যায়, বর্ষার সময় হলেও চেঞ্জ করলেও মেলার জায়গা হয় না। তো বেশ খানিকটা জামা কাপড় ছিল, সেগুলো কাচতে দিয়েছিলাম, কাচা কমপ্লিট। একটু রোদ বেরিয়েছে, মা উপরে নিয়ে চলে গেছে ছাদে মেলতে। আর এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর আজকে নিরামিষের দিনকে রান্না হচ্ছে সয়াবিন। তোমাদের দাদা এখনও বাজার থেকে বাড়ি আসেনি, ভাবলাম সেই ফাঁকে দুপুরে রান্নাটা সেরে নিই। তারপরে ও আসলে ওর আবার ওদিকে ব্যবসার জন্য কাজকর্ম করে, তারপরে কিন্তু আমরা সকালের খাওয়া দাওয়াটা সারি। আর আজকে রান্না বলতে সয়াবিন আলুর তরকারি করব, যেহেতু নিরামিষ। আর রান্না টান্না সেরে দুপুরে তারপরে কিন্তু সকালের খাওয়াটাই খেতে যাব। পরি কিন্তু সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু তেমনভাবে সুন্দরভাবে সয়াবিন রান্নাটা আমি করতে পারি না। নিরামিষ রান্নাটা যেন আমার দিয়ে হয় না। আমি বেশ একটু মাছ মাংস হলে বেশ আনন্দ খুশি করেই রান্নাটা করতে ভালোবাসি। যাই হোক, কালকে রাতে অনেকটা ভাত ছিল, তো ভাবলাম ভাতগুলো না ফেলে দিয়ে আমি আর তোমাদের দাদা খেয়ে নিই। কী বলো তো, ভাত ফেলতে ভীষণ মায়া লাগে, যেহেতু এই ভাতের জন্য একদিন খুব কষ্ট পেয়েছি। তো সেই কারণে চেষ্টা করি ভাতগুলো না ফেলে দিয়ে নিজেরা খেয়ে নেওয়া। তো আজকে পান্তা ভাত খাবো বলে একটু আলু ভাতে মেখে নিচ্ছি, তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর সকালে কিন্তু আজকে আমরা পান্তাই খাবো। আমরা ছোটোর থেকে খুব অভাব কষ্টতে মানুষ হয়েছি, তো ভাতের মর্মটা আমরা বুঝি। তো সেই কারণে সত্যি কথা বলতে পান্তা ভাত খুব একটা ফেলি না, যতটা পারি চেষ্টা করি খেয়ে নেওয়া। আর তোমাদের দাদাও কিন্তু পান্তা ভাত খেতে ভালোবাসে, আর বিশেষ করে আমি কিন্তু পান্তা খেতে ভীষণ ভালোবাসি। আর সেই পান্তা ভাত যদি একটু টক হয়ে যায় আরও তো বেশ ভালো লাগে। তো যাই হোক, ভাতগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু এখন মানুষের শরীর খুব একটা ভালো না, পান্তা ভাত খেলে সত্যিই সহ্য হয় না, অম্বল হয়ে যায়। কিন্তু কি করব, তবুও আমি ভাত ফেলি না, চেষ্টা করি খেয়ে নেওয়ার। একটু ডিম ভাজা করে নিয়েছি আর সঙ্গে একটু আলু ভাতে মেখে নিয়েছি। তো আজকে সকালবেলা কিন্তু পান্তা ভাতটা জমে যাবে, আর তার সঙ্গে যদি একটু মাছ ভাজা হতো। তো যাই হোক, স্নান টান সেরে পান্তা ভাত খেয়ে নিলাম। আর ভাবলাম দুপুরে রান্না বান্না যেখানে কমপ্লিট, এবারে একটা জম্পেস করে ঘুম দিয়ে নেব। আর বৃষ্টিটা তো হচ্ছেই, ফিটফাট ফিটফাট সারাদিন চলছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নেব। তো বন্ধুরা, সকালের খাওয়া কমপ্লিট আর রান্নাবান্নাও আমার কমপ্লিট। তোমাদের দাদা এদিকে রান্নাঘরের যাবতীয় যা কাজকর্ম সবই কমপ্লিট। এই যে সমস্ত তরকারি করা হয়ে গেছে, আর এখন বসানো হয়েছে ডিম সিদ্ধ বসানো হয়েছে হাঁড়িতে। যেহেতু আজকে হাটবার আছে, তো সকাল সকালই দোকান বেরোতে হবে। জানি না আবার আকাশ আজকে কি করে। তো রোদ্দুর ওঠেনি বলে যেখানে যা হাত মোছা গামছা ছিল সমস্ত রান্নাঘরেই কেচে মেলে দেওয়া হয়েছে। আগুনের তাপে কিন্তু বেশ শুকিয়ে গেছে। সকালবেলা উঠে এই কাজটা আগে করা হয়েছে, যেহেতু শুকিয়ে যায় যাতে। এগুলো আমাদের দোকানের জন্য। এই ঘরটা পুরো দোকানের জিনিসপত্রই থাকে আর কি, মানে ব্যবসার আর কি। তো দোকানে বেরোবো বলে সকাল সকাল করেই আজকে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আর এদিকে লঙ্কা কুচানো কমপ্লিট, দেখো লঙ্কা কাটা হয়ে গেছে, পেঁয়াজের জন্য ওটা। আর চপের তরকারি তো আছেই, মোচা, মাংস, আলু, ডিম এসব তো হবেই। ঠিক আছে, চলো ভাবছি যে একটু বিশ্রাম নিই, কেননা একটু পরেই আর কি বেরিয়ে পড়বো। মানে মাঠে এত পরিমাণে জল জমে গেছে, পাখিরা এসে সব স্নান করছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? এই দেখো, দেখেছো শালিক পাখি, কি সুন্দর ওরা মাঠে স্নান করছে, জল জমেছে। এতদিন এত তাপ ছিল কি বলবো, পাখিরাও কিন্তু খুব কষ্ট পাচ্ছিল। এই যে বৃষ্টি হয়েছে ওরা কিন্তু বেশ মজা করছে। আর এখানে পুরো পাট ক্ষেত ছিল, পাট গাছ কেটে নেওয়ার পর এখন জল জমেছে অল্প অল্প। ওই দেখো, ওই দেখো কি সুন্দর স্নান করছে, বাহ! ওই দেখো, ওই দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। অবশেষে বৃষ্টিটা কিন্তু থামলো, মোটামুটি আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আর বৃষ্টি হলে দেখো আমাদের বাড়ির অবস্থাটা কি হয়। এগুলো যেহেতু পাকা, আমাদের ঢালাই করা, পুরো শ্যাতলা জমে গিয়েছে। না, আকাশটা মনে হচ্ছে কেটেছে। আজ 3 দিন ধরে বৃষ্টি একইভাবে হয়ে আসছে। এই দেখো ওয়েদারটা বেশ সুন্দর হয়েছে। দোকান থেকে বাড়ি এসে কালকে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, বুঝতেই পারছো কালকে হাটবার গেছে। আর কাল হাটবারের দিনকে কিন্তু একটু দোকানে খুব পরিশ্রম হয়ে যায়, যেহেতু অনেক রাত হয়ে যায় বাড়ি আসতে। আর বাড়ি এসে তেমন একটা ভিডিওটা সত্যি কথা তোমাদের সঙ্গে একদম শেয়ার করা হয় না, বুঝতেই পারছো। একটা সংসার ফেলে মেয়ে বউরা আর কি বাইরে বেরোলে তার সংসারে কতটা দায়িত্ব পড়ে থাকে সংসারের প্রতি। তো সেসব কাজবাজ করতে করতে আমার একটুও সময় হয়নি যে ভিডিওটা শেষ করব। তো সেই ভিডিওটা আমি এখন শেষ করছি, ঠিক আছে? তো তোমরা ভালোবেসে ভিডিও দেখছো, আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু তোমরা কমেন্ট করছো না। পারলে একটু ছোট ছোট করে কমেন্ট করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। যেহেতু আমি ভিডিওটা তো তোমাদের জন্যই করি, তোমরা যদি একটু ভালো মন্দ কমেন্ট করো তাহলে আমার ভিডিও করার উৎসাহটা বাড়বে। আর ছোট একটা লাইক দিয়ে দিও, লাইক দিলে তোমারও কিছু হবে না, আমারও কিছু হবে না, জাস্ট একটু ভালোবাসার মধ্যে থাকবো আমরা দুজন দুজনের মধ্যে, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে টাটা।